বন্ধুরা, আপনাদের সাথে জিবন থেকে নেওয়া কিছু জিনিস শেয়ার করি। মানুষের হক মেরে, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, মিথ্যা কথা বলে, ঘুষ, দুর্নীতি করে যদি আপনি কোটি কোটি টাকার বাড়ি, গাড়ি, সম্পদ অর্জন করেন, তাহলে ভবিষ্যতে যে জিনিসটা হবে, আপনার জীবন থেকে যে জিনিসগুলো আপনি হারাবেন এবং ডেফিনেটলি হারাবেন, এটা হচ্ছে আপনার জীবন থেকে শান্তি চলে যাবে, শান্তিটা হারাবেন, আপনার জীবন থেকে ঘুম চলে যাবে। আপনার অনেক কোটি টাকা হবে কিন্তু আপনি ভালো খেতে পারবেন না। যেমন একটা গরিব মানুষ তিন বেলা ভালো করে খেতে পারে, সেই খাওয়াটা আপনি খেতে পারবেন না। একটা গরিব মানুষের ভাগ্যে হয়তো মাছ মাংস প্রতিনিয়ত জোটে না, কাঁচামরিচ অথবা আলুর ভর্তা টাইপ বা খুব সামান্য যেই হত দরিদ্র তার যে খাবারগুলো সেগুলো খেয়ে যে জীবনযাপন করে, কিন্তু সে চাইলে ইচ্ছা করে মাছ, মুরগি, মাংস দিয়ে খেতে পারে। আপনি কোটি কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও সেই খাবারগুলো আপনার সামনে থাকলেও আপনি খেতে পারেন না। আপনার বিভিন্ন ধরনের রোগ বালাই লেগেই থাকে। সো আপনারা ভাববেন না এই রোগ বালাইগুলো এমনিতে হয়, এগুলো মানুষের অভিশাপ এবং প্রকৃতির যে খেলা, অবিচারের যে বিচার, সেগুলো থেকে এগুলো আসে। তারপরে শেয়ার করি, আপনি যদি মানুষের হক মেরে কোটি কোটি টাকার সম্পদ তৈরি করেন, তার বিপরীতে যে জিনিসটা দেখা যাবে ভবিষ্যতে, আপনার ফ্যামিলিতে একটা প্রতিবন্ধী শিশু হয়েছে। হতে পারে আপনি অনেকগুলো এক্সকিউজ দিবেন, কিন্তু এগুলো বিধাতার খেলা, এগুলো কখনো আপনি এড়িয়ে যেতে পারবেন না। হয়তো কানে কম শুনে, হয়তো যে কোনো একটা না একটা সমস্যা থাকবে, যে এই সকল সমস্যাগুলোকে এক কথা বলা হয় প্রতিবন্ধী। একটা প্রতিবন্ধীকে, শিশুকে নিয়ে যে জীবন, একটা মাই বলতে পারে, একটা বাবাই বলতে পারে, যার নেই সে কখনো বুঝবে না। কিন্তু আপনি পেছনে ফিরে তাকান, আপনি কতটা সৎ। আপনি কোটি টাকার গাড়ি বাড়ি থাকতে পারে, আপনার কোটি টাকার সম্পদ থাকতে পারে, কিন্তু সবচেয়ে বড় যে সম্পদ শারীরিক সুস্থতা, সেটা আছে কি? সেটার জন্য আপনি প্রস্তুত? এটা কিন্তু জিবন থেকে নেওয়া। আপনি অনেস্ট, সততা থাকা, সৎ থাকা অনেক জরুরি, অনেক দরকার। সুস্থ শারীরিক সুস্থতা থাকতে অনেক টাকা পয়সা প্রয়োজন হয় না। মানুষের হক মেরে খাওয়া যে মানুষগুলো, তারা পৃথিবীতে কখনোই শান্তিতে থাকেনি, শান্তিতেও পৃথিবী থেকে চলে চলে যেতে আমি কাউকে দেখিনি। তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
ভবিষ্যতে যে জিনিসটি হতে পারে, এই মানুষের হক মারা খাওয়া টাকার কারণে আপনার একটা মরণ ব্যাধি হতে পারে, ক্যান্সারের মতো রোগ হতে পারে। কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও আপনার চিকিৎসা, আপনার শারীরিক সুস্থতা কোনো কাজেই আসে না। সো বন্ধু, আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করলাম, এটা শুধুমাত্র আমার একজনের রিসার্চ বা একদিনের রিসার্চ না, হাজার হাজার মানুষের মুখের কথা। পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ এসেছে, তারা অনেক অনেক ভবিষ্যৎবাণী করে গেছেন। আমি এটা করলাম, আপনারা সৎ থাকবেন, দেখবেন আপনার পৃথিবীতে যত বড়ই সমস্যা আসুক, নিমিষেই সেগুলো দূর হয়ে যাবে। আর আপনি মানুষের প্রতি অবিচার করবেন, তার বিচার আপনি পৃথিবীতেই পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভবিষ্যতে আরও শেয়ার করব জিবন থেকে নেওয়া এমন কিছু গল্প বা এমন কিছু তত্ত্ব।